জানেন আজকে টিভি নাইনের সাংবাদিক এবং ফটোগ্রাফাররা আক্রান্ত হয়েছে। শান্তিপূর্ণ আন্দোলনকারী শিক্ষকরা আক্রান্ত আমি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে সরব হয়েছি পশ্চিমবাংলায় গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের উপরে বারে বারে শাসক দল বা পুলিশের দ্বারা আক্রমণ ঘটে এবং সংবিধানের সবগুলো স্তম্ভর সাথে সাথে চতুর্থ স্তম্ভও আক্রান্ত এবং আশ্চর্যজনক ভাবে কলকাতা প্রেস ক্লাব তারা কার্যত তৃণমূল কংগ্রেসের একটি শাখা সংগঠনে পরিণত হয়েছেন তারা সাংবাদিকদের ক্ষেত্রে কোনো রকম প্রতিবাদ আন্দোলন সরকার বা পুলিশের উপর চাপ সৃষ্টি করা বা সাংবাদিক বন্ধুদের পাশে দাঁড়ানোর কোনো কাজ তারা করে না এটা অত্যন্ত পরিতাপের বিষয় এটা অন্য রাজ্যে হয় না এখানে সাংবাদিকরা আক্রান্ত হলে সংঘবদ্ধভাবে সাংবাদিক সংগঠন প্রতিবাদে নামে এই রাজ্যে সাংবাদিকদের মধ্যেও আমরা ওরা চালু হওয়ার জন্য আজকে সাংবাদিকরা তাদের কর্মক্ষেত্রে এই প্রবল গরমের মধ্যে চিঠি নিয়ে তারা কাজ করছে তাদের প্রতিও এই ধরনের আক্রমণ হচ্ছে এবং তৃণমূল কংগ্রেসের পরিচিত নেতা দাঁড়িয়ে থেকে আস্ফলন এবং হুমকির মাধ্যমে এই কাজ করছে আজকে বিকাশ ভবনের সামনে যে ঘটনা ঘটেছে এই ঘটনায় সব্যসাচী দত্ত যাকে মমতা বন্দ্যোপাধ্যায় বিশ্বাস করেন না বিশ্বাস না করারও কারণ রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় ওনার থেকে অনেক বেশি সুদীল বসু বা কৃষ্ণ চক্রবর্তীদের বিশ্বাস করেন। এই সব্যসাচী দত্ত তৃণমূল কংগ্রেস বা মমতা ব্যানার্জির কাছে একটা লেঠেল বাহিনীর নেতা হিসেবে করেছিল এর আগে ভাঙড়ে পাওয়ার গ্রিড আন্দোলন ভাঙার জন্য তাকে ব্যবহার করা হয়েছে তাকে কামধুনিতে যখন ছাত্রী ধর্ষিত হয়ে খুনন তখনও মৌসুমী কয়াল টুম্পা কয়ালদের আন্দোলন ভাঙার জন্য খুচুড়ি রান্না করতে সব্যসাচী দত্তকে আপনারা দেখে চান আজকে সব্যসাচী দত্ত কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত বা তার কাছে নাম্বার বাড়ানোর জন্য আট দশ ন মাস পরে বিধানসভার ভোট বিধাননগরে সুজিত বোস আছে রাজারহাট নিউ টাউনে তাপস চ্যাটার্জি আছে রাজারহাট গোপালপুরে অদিতি মুন্সি আছে উনি কোথায় ঢুকবেন ঢুকার জায়গা নেই তাই তিনি তার পরিচিত গুন্ডা এরা কেউ তার ওয়ার্ডের লোক নয় নিউ টাউন থেকে ভাড়া করে নিয়েছে। শিক্ষকদের উপরে শান্তিপূর্ণ আন্দোলনের উপরে ব্যাপার আক্রমণ করেছে কোনো শিক্ষকের পা ভেঙেছে কারো আঙুল ভেঙেছে তারা যেহেতু অরাজনৈতিক আন্দোলন করছেন রাজনৈতিক প্রবেশ চান না আমরা আফটারঅল রাজনীতির লোক তাই সরাসরি ফিজিক্যালি সেখানে গিয়ে সাপোর্ট দেওয়ার আমাদের ইচ্ছা থাকলেও সুযোগ নেই বা আমরা চাইও না যেহেতু তারা অরাজনৈতিকভাবে আন্দোলন করতে চান একটু আগেও তারা বলেছেন যে আমরা অরাজনৈতিকভাবে আন্দোলন চাই আমি এই শিক্ষকদের উপরে পুলিশের সামনে কয়েকশো পুলিশের সামনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সব্যসাচী দত্ত তার বিধানসভা ক্ষেত্রে করার জন্য এথেল বাহিনীকে দিয়ে যেভাবে ভাঙড়ের পাওয়ার গ্রিড আমদনির পরে আবার তৃতীয়বার যোগ্য শিক্ষকদের উপরে শিক্ষাকর্মীদের উপরে বর্বর্চিত আক্রমণ করেছেন তার নিন্দা করছে এবং শিক্ষক সমাজ আন্দোলনকারীরা যে কোনো ধরনের সাহায্য চাইলে সহযোগিতা চাইলে ভারতীয় জনতা পার্টিও আছে আমরা যারা রাজ্যের বিধায়ক আছি বিরোধী দলের একমাত্র বিরোধী দল বিধানসভায় বিজেপি বা বিরোধী দল নেতা মানে শুধুমাত্র একটি রাজনৈতিক দলের নয় সরকার বা সরকারি দলের দ্বারা যেই আক্রান্ত হবে তার পাশে আমরা দাঁড়াই ভোটের কথা সবসময় ভাবি না সেক্ষেত্রেও তারা ভবিষ্যতে সহযোগিতা চাইলে বা যে কোনো মুহুর্তে সহযোগিতা চাইলে আমরা করতে